পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্রজনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা আপ্তদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখতো না রাদ্দা করুণ পরিণতি করত। প্রশ্ন হল পাঁচই আগস্ট কেন হতে হল দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ তেব নাও করতাম একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই অত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি জন্ম হওয়া খুবই ভীষণ সেটা আজও কার হোক হতোই পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন করে তারা ঘরে ফেরত মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজনীতি রাজত্ব কায়েম করেছিল শক্ত হাতে তা দমন করতে বড়াই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভোর কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হল ধৃণা কি শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা এই দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময় কান ঝাল করে ফেলত তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন কিন্তু জনগণকে দিয়ে কেউ বলেছিল আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোন সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে করবি না পয়সা কামিয়েছে তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রজ আন্তলা কোনোদিন রাজনীতিতে নাম লেখেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো আনার টাকা পয়সা সব লন্ডন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দৈত্য বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য উলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সে জন্য এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে দিচ্ছেন না কেন। কেনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সংকটের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব কি আমার একারই কাপ্য কিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে লাগছি রূপ পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতে রবিলও ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের ব্যাংকি লুপ করলো কিছু বললেই বলে বাপ তো তোর না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের গুরুত্বরই না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসনায় নেনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসতো আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে গলাগালি করছে কিন্তু একটা আজক বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনোদিন একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পদেই হাঁটল সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা বলে রাখতো আজ ডাকে খুনি আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিন গুলো আর রাত এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি খাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি চিনত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাসাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারবেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা আয় না আমি এক পাপি আমি এক মহা খনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে গোলা মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে খাসি কাস্টে ঝুলিয়ে ওটা করা হোক এ জাতিকে পাপ মুক্ত করা হোক